নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক ইতিহাস নিয়ে আলোচনা করব যা ছিল একাধারে স্বপ্ন আর দুঃস্বপ্নের এক মিশ্র গল্প। যে আন্দোলন বাংলার মাটিকে রাঙিয়ে দিয়েছিল বিদ্রোহের রক্তে, আর যে আন্দোলনের আদর্শ আজও বিতর্ক ও আলোচনার জন্ম দেয়। আজ আমরা কথা বলবো নকশালবাড়ি আন্দোলন নিয়ে। 1967 সালের 25শে মে উত্তরবঙ্গের শিলিগুড়ি মহকুমার এক ক্ষুদ্র গ্রাম। সেই দিন যা ঘটেছিল তা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা ছিল না, ছিল এক আসন্ন ঝড়ের প্রথম পূর্বাভাস। এটি ছিল ভারতীয় কমিউনিস্ট আন্দোলনের এক নতুন ধারার জন্ম, যা প্রচলিত সংসদীয় রাজনীতির বিরুদ্ধে এক সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিল। কিন্তু কেন এই বিদ্রোহ? কী ছিল এর মূল কারণ? আর কেনই বা এটি শেষ পর্যন্ত ব্যর্থতার চোরাবালিতে হারিয়ে গিয়েছিল? এই দীর্ঘ পথ পরিক্রমার প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এক একটি অধ্যায়, এক একটি গল্প। তো আসুন বন্ধুরা, আজ আমরা সেই ইতিহাসের পরতে পরতে লুকিয়ে থাকা সত্যগুলো উন্মোচন করি। প্রথমেই বন্ধুরা দেখে নিই এর মূল কারণ কী ছিল। নকশালবাড়ি আন্দোলনের বীজ একদিনে বপন হয়নি। এর পিছনে ছিল প্রায় 2 দশকের পুঞ্জীভূত ক্ষোভ। 1947 সালে দেশ স্বাধীন হবার পর বাংলার সবচেয়ে বড় সমস্যা ছিল ভূমিহীনতা এবং অর্থনৈতিক বৈষম্য। জওহরলাল নেহরু সরকারের ভূমি সংস্কার আইন কাগজে কলমে ভালো শোনালেও বাস্তবে তা ভূস্বামীদের ফাঁকি দেওয়ার সুযোগ করে দিয়েছিল। 1953 সালের জমিদারি উচ্ছেদ এবং ভূমি সংস্কার আইন এবং 1955 সালের পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন, এই আইনগুলো সঠিকভাবে কার্যকরী করা হয়নি। বড় বড় ভূস্বামীরা জমি নিজেদের আত্মীয়দের নামে ভাগ করে অথবা অন্য কোনো কৌশলে আইনের ফাঁকি দিয়ে বেরিয়ে যায়। এছাড়াও ছিল বর্গাদার সমস্যা। বর্গাদার বা ভাগ চাষিরা জমির মালিকানা পেত না, তারা জমির মালিকের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভরশীল ছিল। ফসল উৎপাদনে তাদের সিংহভাগই চলে যেত জমির মালিকের হাতে। নকশালবাড়ি অঞ্চলের ভূমিহীন সাঁওতাল ও রাজবংশী কৃষকরা এই শোষণের শিকার হয়েছিল। তৎকালীন রাজনৈতিক দল, বিশেষ করে ভারতের কমিউনিস্ট পার্টি cpim, সংসদীয় রাজনীতির পথে হেঁটেছিল। দলের কিছু তরুণ নেতা যেমন চারু মজুমদার, Kanu সান্যাল, জঙ্গল সাঁওতাল এবং সরোজ দত্ত, তারা অনুভব করলেন যে সংসদীয় পথে বিপ্লব সম্ভব নয়। তাদের কাছে মাও সেতুংয়ের বন্দুকের নলই সব ক্ষমতার উৎস। এই দর্শনটি অত্যন্ত আকর্ষণীয় বলে মনে হয়েছিল তাদের।
1967 সালে cpim সংযুক্ত ফ্রন্ট সরকারের অংশ হল। এই সরকারের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রী ছিলেন হরেকৃষ্ণ কোঙর। ভূমিহীন কৃষকরা আশা করেছিল এবার সমস্যার সমাধান কিছুটা হবে, কিন্তু বাস্তবে তেমন কোনো পরিবর্তন আসেনি। এই হতাশা থেকেই স্থানীয় নেতারা নিজস্ব পথে এগোনোর সিদ্ধান্ত নিয়েছিলেন। 1967 সালের মার্চ মাস থেকে শিলিগুড়ি মহকুমার তিনটি থানা এলাকা নকশালবাড়ি, খড়িবাড়ি এবং ফাঁসি দেওয়া, এই তিনটি জায়গাতে ভূমি দখল আন্দোলন শুরু হয়ে গিয়েছিল। Kanu সান্যাল এবং জঙ্গল সাঁওতালের নেতৃত্বে কৃষকরা জোতদারদের কাছ থেকে জোর করে জমি দখল করতে শুরু করে। স্থানীয় জোতদাররা পুলিশকে খবর দেয়। 3রা মার্চ এক জোতদার তার জমি থেকে এক বর্গাদারকে উচ্ছেদ করতে গেলে কৃষকরা বাধা দেয়। এই ঘটনায় জঙ্গল সাঁওতালের নেতৃত্বে কৃষকরা রুখে দাঁড়ান এবং জোতদারকে ঘিরে ফেলেন। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। 24শে মে পুলিশের একটি দল এক কৃষক নেতাকে গ্রেপ্তার করতে গেলে কৃষকদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। পরের দিন অর্থাৎ 1967 সালের 25শে মে পুলিশের একটি বড় দল নকশালবাড়ির প্রসাদজোত গ্রামে যায়। সেখানে নারী ও শিশুদের একটি শান্তিপূর্ণ মিছিলে পুলিশ গুলি চালায়। সেই ঘটনায় 11 জন নিরীহ কৃষক, যাদের মধ্যে 8 জন নারী এবং 2 জন শিশু ছিলেন, তারা প্রাণ হারিয়েছিলেন। এই ঘটনাটি নকশালবাড়ি আন্দোলনকে একটি ঐতিহাসিক বাঁক এনে দেয়। এই হত্যাকাণ্ডের পর সারা দেশে এই খবর ছড়িয়ে পড়ে। cpim এই আন্দোলনের নিন্দা করে, কারণ তারা তখন ক্ষমতার অংশ। ফলে দলের অভ্যন্তরে এক তীব্র বিভাজনের সৃষ্টি হয়। চারু মজুমদার, Kanu সান্যাল এবং সরোজ দত্তের নেতৃত্বে একটি অংশ দল থেকে বেরিয়ে আসে এবং সশস্ত্র বিপ্লবের পথ বেছে নেয়। নকশালবাড়ি আন্দোলনের প্রধান তাত্ত্বিক নেতা ছিলেন চারু মজুমদার। 1967 সালের নভেম্বর থেকে 1968 সালের মধ্যে তিনি ধারাবাহিকভাবে 8টি দলিল প্রকাশ করেন, যা এই আন্দোলনের আদর্শগত ভিত্তি তৈরি করে। এই 8টি দলিলের মূল বিষয়গুলি ছিল: ১. সশস্ত্র কৃষি বিপ্লব। সংসদীয় রাজনীতিকে সম্পূর্ণরূপে বাতিল করে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন করা। ২ নম্বর, শ্রেণীশত্রু খতম। সমাজের উঁচু তলার মানুষদের শ্রেণীশত্রু হিসাবে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে সহিংস আন্দোলন চালানো। এটি ছিল আন্দোলনের সবচেয়ে বিতর্কিত এবং সমালোচিত দিক। ৩ নম্বর হলো গণযুদ্ধ। মাও সেতুংয়ের গণযুদ্ধের নীতি অনুসরণ করে গ্রাম দিয়ে শহরকে ঘেরাও করা।
4 নম্বর হলো সাদা সন্ত্রাসের জবাব লাল সন্ত্রাস। শাসক শ্রেণীর দমন পীড়নের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ গড়ে তোলা ছিল এই আন্দোলনের মূল উদ্দেশ্য। এই আদর্শগুলো দ্রুত শহরের শিক্ষিত তরুণ সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে। বিশেষ করে কলকাতার প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই আদর্শে অনুপ্রাণিত হয়। তারা চেয়ারম্যানের একটি বাণী, 1 কোটি মানুষের বাণী স্লোগানে বিশ্বাসী হয়ে ওঠে। এই সময় থেকেই আন্দোলন নকশাল আন্দোলন নামে পরিচিতি লাভ করে। 1969 সালের 22শে এপ্রিল চারু মজুমদার, Kanu Sanyal এবং সরোজ দত্তের নেতৃত্বে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আর লেনিনবাদী বা cpim এটি গঠিত হয়েছিল। এটি ছিল নকশালবাড়ি আন্দোলনের মূল রাজনৈতিক মঞ্চ। 1970 থেকে 71 সাল ছিল নকশাল আন্দোলনের সবচেয়ে সহিংস এবং চরম সময়। শ্রেণীশত্রু খতমের নামে অসংখ্য শিক্ষক, বুদ্ধিজীবী, পুলিশ এবং এমনকি নিজের দলের যারা ভিন্ন মতের ছিল তাদেরও হত্যা করা হয়েছিল। এর ফলে সাধারণ মানুষের সমর্থন ধীরে ধীরে কমতে থাকে। ইন্দিরা গান্ধী সরকার এবং সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার কঠোর হাতে এই আন্দোলন দমন করার সিদ্ধান্ত নেয়। 1970 সালের শেষ দিক থেকে পুলিশ এবং সিআরপিএফের যৌথ অভিযান শুরু হয়। হাজার হাজার যুবককে গ্রেপ্তার করা হয়। এনকাউন্টার বা সাজানো বন্দুকযুদ্ধের নামে অনেক বিপ্লবীকে হত্যা করা হয়। 1970 সালের অক্টোবর মাসে কলকাতা শহরে সেনাবাহিনীর বুলডোজার অভিযান চালায়। আন্দোলনের শীর্ষ নেতারা একে একে গ্রেপ্তার হন। 1972 সালের 16ই জুলাই চারু মজুমদারকে কলকাতার এন্টালির এক বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। মাত্র 12 দিন পর অর্থাৎ 28শে জুলাই 1972 পুলিশ হেফাজতে তার মৃত্যু হয়। সরকারি রিপোর্ট অনুযায়ী তার মৃত্যু হয়েছিল হৃদরোগে। তবে অনেকেই মনে করেন এই হত্যাকাণ্ড ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। চারু মজুমদারের মৃত্যুর পর আন্দোলন নেতৃত্বহীন হয়ে পড়ে এবং কার্যত ভেঙে যায়। cpim বহু ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে পড়ে। নকশালবাড়ি আন্দোলন তার ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হলেও এর প্রভাব ছিল সুদূরপ্রসারী এবং বহুমুখী। এই আন্দোলন বামফ্রন্ট সরকারকে ভূমি সংস্কারের বিষয়ে আরও তৎপর হতে বাধ্য করেছিল। জ্যোতি বসুর নেতৃত্বে সরকার অপারেশন বর্গার মতো কর্মসূচি নেয়, যা বর্গাদারদের অধিকার কিছুটা হলেও সুরক্ষিত করেছিল। নকশাল আন্দোলন বাংলার শিক্ষিত তরুণ সমাজের মধ্যে এক নতুন রাজনৈতিক ও সামাজিক চেতনার জন্ম দেয়। শত শত যুবক তাদের আরামের জীবন ত্যাগ করে বিপ্লবের পথে হেঁটেছিল। এটি সাহিত্য, শিল্পকলা এবং চলচ্চিত্রে এক নতুন ধারা যোগ করেছিল।
মহাশ্বেতা দেবীর উপন্যাস হাজার চুরাশির মা, নবারুণ ভট্টাচার্যের কবিতা এবং মৃণাল সেনের চলচ্চিত্র কলকাতা ৭১, এগুলো ছিল এই আন্দোলনের সরাসরি প্রভাব। নকশাল আন্দোলনের সহিংস দিকটি আজও বিতর্কিত। শ্রেণীশত্রু খতমের নামে হত্যা, গণবিচ্ছিন্নতা এবং দলের অভ্যন্তরের কোন্দল, এই সব কিছুই এর ব্যর্থতার কারণ হিসেবে চিহ্নিত করা হয়। আজ নকশালবাড়ি এক শান্ত গ্রাম, কিন্তু এর নামের সঙ্গে যে ইতিহাস জড়িয়ে আছে তা আজও বাঙালির রাজনৈতিক মনকে জীবন্ত করে তোলে। এই আন্দোলন আমাদের মনে করিয়ে দেয়, যখন রাষ্ট্র এবং সমাজ শোষণের মুখে নীরব থাকে, তখন বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। নকশালবাড়ি আন্দোলন ব্যর্থ হতে পারে, কিন্তু এর মূল প্রশ্নগুলো, ভূমিহীনতা, বৈষম্য এবং সামাজিক ন্যায় বিচার, আজও আমাদের সামনে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, এই ছিল বাংলার রাজনৈতিক ইতিহাসে নকশালবাড়ি আন্দোলনের ইতিহাস। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।